সিলেটের আমাকে আর বেশি বিশাল না খুব বিশাল বলে মাস আমি চাইবো এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল খুবই সুশৃঙ্খল শেষ পর্যন্ত সেই শৃঙ্খল থাকে অলমোস্ট সবাই সুচ্চা এখানে এইখানে হয়তো একটু একটু ক্রাউড হয়েছে মেয়ে করে আপনারা শান্ত হয়ে বসে শান্ত হয়ে বসব জি জি একটু শান্ত হয়ে গেছে মাসের সিলেটের ছেলেরা অনেক স্মার্ট মাসটা They are very স্মার্ট মার্শাল i see most of the অdience are the zen g of And the zen gry স্মার্ট আমি বলেছি তাতে পিস শুনতে ভালো লাগেনি এই এই পাশা দিয়ে একটু একটু ফ্রাউড ফ্রাউড তারপরে চাপ অনেক ফেমেজ যাবে মার্শালী স্মার্ট মাশ হা ঠিক আছে জি অনেক বড় পাবলিক ইভেন্টগুলোতে আমি যেমন চাই আপনি যেমন চান ওইটা হবে না এখানে সেক্রিফাইসের প্রশ্ন আসে ঠিক কিনা বলে সেক্রিফাইস করতে হবে এবং সাড়ে নয়টার মধ্যে আমাকে প্রোগ্রাম ক্লোজ করতে হবে যেহেতু দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে আমাদের ভাইরা এসেছে তাদেরকে আবার নিরাপদে ফিরতে হবে সো আপনারা যদি আওয়াজ করেন কথা বলেন বিশৃঙ্খলা করেন আমরা যে ইন্সট্রাকশন মঞ্চ থেকে দিব তার বাইরে যে যদি কিছু করেন একে অপরের দিকে তাকান অন্যদিকে মনোযোগী হন

সবার কোপারেশন ছাড়া এত পক্ষ আপনি প্রোগ্রামটি সাকসেসফুলি পিসফুলি অর্গানাইজ করা সম্ভব না আমি শেষবারের মতো এই যে এই পাশে আমার প্রিয় পরিচালক যুব ভাইদের বলবো তোমরা কষ্ট করে একটু আজকে এক ঘন্টার জন্য একটু বসে যাও হ্যাঁ দেখেছি মাসাল হ্যাঁ দেখেছি এই যে হাত মারা হাত মারিয়ে ঠিক আছে মাসাল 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 ঠিক আছে আল্লাহ কবল করুন আল্লাহ কবল করুন এরাই হচ্ছে আগামীর বাংলাদেশ

আমি আমি অত্যন্ত সৌভাগ্যবান ইটস মাই প্লাজার আমি অত্যন্ত সৌভাগ্যবান যে তিন দিন ব্যাপী আঞ্জুমানে খিদমতে কোরআনের এই চমৎকার তাফসির কোরআনের প্রোগ্রামের শেষ অধিবেশনে আমার মতো এরকম নবন্য ক্ষুদ্র ছোট্ট একটা মানুষকে কিছু কথা বলা সুযোগ করে দেওয়া হয়েছে আমি আপনাদের সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হচ্ছি সুপ্রিয়া জানাচ্ছি আমি আরো সৌভাগ্যবান জন্য যে জি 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 এই জায়গা থেকে আমি আর আর আওয়াজ শুনবো না হাতও দেখাতে হবে না একেবারে আমি আরো সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ दिनी ভাওরাসখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা কথাগুলো শুনেন আলহামদুলিল্লাহ আবার এমনও অনেকে আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডাইরি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শুনেন আমি তাদেরকে ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হিংসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের বুক বড় দ্বারও ওদের ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা করা যায় না